ঢাকা-বরিশাল মহাসড়কে ডাকাত দলের তেরো সদস্য গ্রেপ্তার, ট্রাক উদ্ধার। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরে ঢাকা-বরিশাল মহাসড়কে ডাকাত দলের তেরো সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় ডাকাতি হওয়া একটি পিকআপ উদ্ধার করা হয়। বুধবার দুপুরে জেলার রাজৈর থানায় প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সাংবাদিকদের এই তথ্য জানান মাদারীপুরের সহকারী police super Shibchar circle Salauddin Kader. উদ্ধার পিকআপটির মালিক খুলনার রূপসা উপজেলার শিরগাতি গ্রামের সর্দার জাহাঙ্গীর আলম। তিনি দেশের বিভিন্ন জেলায় ফলের ব্যবসা করেন। গ্রেপ্তার ডাকাতরা হল ফরিদপুরের ভাঙ্গা উপজেলার খাটরা গ্রামের শাহ আলম শেখ, একই উপজেলার পরারণ গ্রামের কবির চোকদার, সদরপুর উপজেলার কৃষ্ণপুরের জাকির খাঁ, ভাঙ্গার কাউলিবেড়া গ্রামের ইকরাম আলী মুন্সি, পাতরাইল গ্রামের হৃদয় বয়তি, নগরকান্দা উপজেলার মিরাকান্দা গ্রামের সুমন হোসেন মাতব্বর, ঢাকার কেরানীগঞ্জের পুরান পাঁচদোনা আলামিন, কেরানীগঞ্জের ঘাটারচর এলাকার হাবিব, নগরকান্দার ছোট নাওডোবার ইকবাল, মাদারীপুরের রাজৈর উপজেলার শঙ্করদি গ্রামের সুজন মাতব্বর, কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার গুস্সা গ্রামের সোহাগ ওরফে নোবেল, একই উপজেলার সাইটুটা গ্রামের ডালিম সরকার ও একই গ্রামের স্বপন। পুলিশ জানায়, গত তেইশ সেপ্টেম্বর রাতে খুলনার তেরখাদা থেকে তরমুজ নিয়ে মাদারীপুরের মোস্তফাপুর ফলের আড়তে যাচ্ছিল একটি পিকআপ। পথিমধ্যে মাদারীপুরের রাজৈর উপজেলার আমগ্রাম ব্রিজ এলাকার গঙ্গাবর্দী স্থানে আসলে ঢাকা-বরিশাল মহাসড়কের উপর থেকে চালক হেলপারকে মারধর করে তরমুজ ভর্তি পিকআপটি নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। ওই দিন রাতেই রাজৈর থানায় ডাকাতি মামলা করা হয়। পরের দিন গত চব্বিশ সেপ্টেম্বর ডাকাত দলের দুই সদস্যকে গ্রেপ্তার করে রাজৈর থানার পুলিশ। এ সময় পুলিশের জিজ্ঞাসাবাদে তাদের দেওয়া তথ্য মতে ফরিদপুর, সদরপুর, নগরকান্দা, কেরানীগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর সহ বিভিন্ন জেলা ও উপজেলায় অভিযান চালিয়ে আরও ছয় ডাকাতকে গ্রেপ্তার করে মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর জেল হাজতে প্রেরণ করে পুলিশ। মঙ্গলবার রাতে আবার অভিযান চালিয়ে আরও পাঁচ ডাকাতসহ মোট তেরো জন ডাকাত দলের সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। একই সঙ্গে তাদের তথ্য অনুযায়ী গাজীপুরের জয়দেবপুর থেকে ডাকাতি করা পিকআপটি উদ্ধার করে। পরে রাজৈর থানা থেকে পিকআপ মালিককে খবর দেওয়া হয়। পিকআপ মালিক ও ফল ব্যবসায়ী সর্দার জাহাঙ্গীর আলম বলেন, আমার ডাকাতি হওয়া পিকআপটি রাজৈর থানার পুলিশ অনেক কষ্ট করে উদ্ধার করেছে। একই সঙ্গে ডাকাত দলও গ্রেপ্তার হয়েছে। আমি রাজৈর থানা পুলিশকে দোয়া করি ও আন্তরিক ধন্যবাদ জানাই। গ্রেপ্তার ডাকাতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।